বাবুরের রংপুর রাইডার্স একশো একানব্বই রানে টার্গেটে ব্যাট করতে নেমে দূর দূরান্ত ঢাকা ফ্যান ছিঁড়ে ফেলছে। একশো এক একান্ন রানে নয় উইকেট, মানে প্যাকেটও গেছে। তানজিদ হাসান তামিম একুশ বলে যে তিরিশ রান করছে। এরপরে লব কুমার দাস, ও মা গো, কিভাবে যে যে ফর্মে আছে হেতে জানে যে সাতাশ বলে একত্রিশ রান করছে। হাবিবুর বা উনি দুই বলে ছয়। এরপরে আমাদের তিসেরা পেরেরা, মানে দেশের প্লেয়ার বাদ দিয়ে যে শ্রীলঙ্কার প্লেয়ার রে যে ক্যাপ্টেন্সি দিয়েছে, এটা আমার মাথায় কাজ করে, আপনাদের মাথায় কাজ করছে যে আমাদের সাকিব খান যদি মাঠে নেমে যেত তারপরে ম্যাচটা যে টেনে হিচড়ে আনতো, ওই যে ছবির মতন যে ঠিস ঠিস করে মারে তাড়াতাড়ি লইয়া তো শুনি, কিন্তু ম্যাচটা জিততে পারেনি, যে রংপুর রাইডার্স থেকে আনতে পারেনি। রংপুর রাইডার্স দেওয়া একশো একানব্বই রানে একশো একান্ন রানে প্যাকেট হয়ে গেছে যে ঢাকা।